রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে রেশন ডিলারের ছেলেকে অপহরণ, মুক্তিপণ চেয়ে রেশন ডিলারের বাড়িতে হুমকি ফোন, বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ পরিবার। শেষ পর্যন্ত পুলিশের তৎপরতায় দুবরাজপুরের একটি জঙ্গল থেকে উদ্ধার করা হয় ওই যুবককে। শুক্রবার ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুরে। জানা গিয়েছে, পাড়ুই থানার অন্তর্গত বড় মহুলারা গ্রামে রেশন ডিলারের ছেলে শেখ আজারউদ্দিনকে চা খাওয়ার নাম করে নিয়ে গিয়ে কিডন্যাপ করা হয়। ওই গ্রামেরই যুবক আব্দুল আজিম পরিকল্পনা করে এই কাণ্ড ঘটিয়েছে। অভিযোগ, এরপরে শেখ আজহারউদ্দিনের মুক্তিপণ চেয়ে তার পরিবারকে ফোন করা হয়। অভিযোগ, 50 লক্ষ টাকার মুক্তিপণ চাওয়া হয়। একই পুলিশ প্রশাসনকেও না জানানোর জন্য হুমকি দেওয়া হয় বলেও খবর। এরপরেই স্থানীয় পাড়ুই থানার পুলিশের দ্বারস্থ হয় পরিবারটি। তদন্তে নামে পুলিশ অপহৃতের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ধরে খোঁজ করতে শুরু করে পুলিশ। পুলিশ দুবরাজপুরের একটি জঙ্গলে লোকেশন খুঁজে পায়। এরপরেই দুবরাজপুর পুলিশকে সঙ্গে নিয়ে ওই জঙ্গলে অভিযান চালিয়ে এক দুষ্কৃতীকে গ্রেফতার করে এবং অপহৃতকে উদ্ধার করা হয়। পুলিশের একটি সূত্র মারফত জানা গিয়েছে, এক অপহরণকারীর সঙ্গে ওই যুবকের বাবার দোকানের এক কর্মচারীর সঙ্গে পরিচিতি রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
বিহার নিয়ে চলে গেলাম।
তুমি কে বলছো?
আমি কে বলছি সেটা তোকে দেখার দরকার নাই, যেটা বলছি সেটা শুন।
কেন কি জন্য তুললে? হ্যাঁ বলো।
থানা যাবি, পুলিশ যাবি, পাবলিক বলবি, থানা বলবি, পুলিশ বলবি, যা বলবি, তোর ভাই শেষ শেষ করে দেবো।
হ্যাঁ।
যেটা চুপচাপ বলছি সেটা চুপচাপ শুন, যেটা বলছি সেটা কাজ কর।
হুম। হুম। বলো।
अगर सही सलामत चाहता है
হ্যাঁ।
तो रफा दफा कर दीजिए, अगर सही सलामत।
বিকাল 6টার সময় আমার ভাই, আমার দোকানে একটা স্টাফ থাকে, আব্দুল তাজিম নাম, ওর বাড়ি দুবরাজপুর থানা কামালপুর গ্রামে। উনি আমার কাছে কাজ করেন। ভাইকে চা খাবার নাম করে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পর থেকে ভাই নিখোঁজ থাকে। ভাইকে ফোন করার পর ভাই ফোনে কোনো কিছু রেসপন্স না পাওয়ার জন্যে ওকে বারবার ফোন করা হয়, কিন্তু ফোন ওর সুইচ অফ থাকে। 9টার সময় ভাইয়ের মোবাইল থেকে ফোন আসে যে আমি কিডন্যাপ করেছি, তোর ভাইকে উঠিয়ে নিয়েছি, তো 50 লাখ টাকা নিয়ে সিউড়িকে আয়।
আমি ঝাড়খণ্ড নিয়ে চলে এসেছি।
আমি ঝাড়খণ্ড নিয়ে চলে এসেছি, বিহার নিয়ে চলে এসেছি, সিউড়িকে আয়, না হলে গুলি করে মেরে ফেলে দেবো জঙ্গলের ভেতরে।
আর না হলে গুলি করে ফেলে দিই।
আব্দুল তাজিম আমার কাছে স্টাফ কাজ করতো, দুবরাজপুর কামালপুর বাড়ি। আমি তারপর আমার পার্শ্ববর্তী প্রধান সাহেবকে যাই, প্রধান সাহেব বড়বাবুকে ফোন করেন। বড়বাবুকে ফোন করার পরে বড়বাবুর তৎপরতায় রিকভারি করা হয় ভাইকে।
রিকভারি। কোথা থেকে রিকভারি করা হয়?
দুবরাজপুর থানায় একটা জঙ্গল আছে, কি জঙ্গল, বালিগুড়ি জঙ্গল, ওই জঙ্গল থেকে আর্মস সমেত রিকভারি করা হয়।
আমি তো জানি না, প্রথমে আমার কাছে ওই 8:30 9টার সময় ও একটা রেকর্ডিং নিয়ে গেল, বলে যে এরকম ভাইকে কিডন্যাপ করে নিয়েছে এখান থেকে, রেকর্ডিং নিয়ে গেল। আর যখন রেকর্ডিংটা শুনে আমি দেখলাম যখন মারধরের হুমকি দিচ্ছে এবং টাকা ডিমান্ড করছে, রেকর্ডিং আমি শুনলাম। শোনার পর সঙ্গে সঙ্গে আমি বড়বাবুকে ইনফর্ম করলাম। বড়বাবু বললেন যে আপনি তাড়াতাড়ি পাঠান ওদেরকে। ওদের ওখানে বড়বাবুকে পাঠালাম। সেটা ডিটেলস বড়বাবুকে জানানোর পর বড়বাবু অতি তৎপরতার সঙ্গে, অতি সক্রিয়তার সঙ্গে তিনি কিন্তু তার ব্যবস্থা নিয়েছিলেন। এবং ওখানে দুবরাজপুর ওসিকে তিনিও যে তাপাই বিশ্বাস ছিলেন, তিনিও যথেষ্ট সক্রিয়ভাবে গিয়ে তারপরে যখন খবর পাই যে ওরা বালিগুনি এখানে টাওয়ার লোকেশন করে তারা সেখানে বালিগুনি ওখানে যায় এবং তখন দেখে যে ছেলেটাকে মারধর করছে। সেই অবস্থায় এনারা সিভিল ড্রেসে গিয়ে আমার বড়বাবু এবং দুবরাজপুর থানার বড়বাবু ফোর্স নিয়ে ওখানে যায়। গিয়ে তখন দেখা যাচ্ছে যে একে মারধর করছে। সেই অবস্থায় তারা সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসে।